কোথায় আছি বাজারে আর বাজারে এই যে আমার টাইগার কাকার সাথে দেখা হয়ে গেল কাকার পেটটা দেখছেন আপনারা আর এটা হলো পর্তা প্লাজার বাজার টাইগার টাইগার এই যে টাইগার কাকার ফেসটা দেখে রাখো কাকাই কিন্তু দেশে যাইতেছে মাসাল্লা কিন্তু এমন প্যাট বানাইছে এখন বিয়ে করে নাই কদর মতন তো প্যাট কাকা এখন আগে থেকে বোঝা যায় না সমস্যা নাই তো আমরা এখন বাজারে দিকে যাইতেছি এইটা হলো মানে জামা কাপড় বিক্রি করে এরকম বাজার আর আমরা যাব হলো কিছু ফ্রুট কেনার জন্য দেখি কি কেনা যায় আর প্রাইস কেমন এখানে এখানে একটু প্রাইস কম থাকে তাই এত কষ্ট করে কিন্তু অনেকটা দূর আছি দুই টাকা বাঁচানো হ্যাঁ च Middle जो सम्साлек sympath इक्पйधा लिखत आध लिखतन话 उिखतनाव सबाद पाम wallet उतुछ ए shuttle, 생각이 लिखतने उते हम ले Blocks, से सभे कते है सम्साängt, स्टाव बेठ — बाllowe, मैं भेहalley FUCK, लेती न difum unterstützen, सैंजशड बाले मैंस्त electricity that we קरी ँख सुम lö Сबाह सुमा मैं लिखतने है इनलुग

আসলেও বাসায় তেমন কিছু নাই আর আমি কিছুদিন ধরে খাওয়া বাদ দিয়ে দিছি মানে কালকে থেকে ভাত খাওয়া অফ করে দিছি তাই আমি ফল খাওয়ার সিদ্ধান্ত নিয়েছি তার সাথে অন্য কিছু খাবো ইনসালাত নিজে থেকে একটু খেয়াল দিতে হবে কিন্তু লোকাল বাজার যাদের বাজেট কম থাকে তারা কিন্তু কিন্তু কেনাকাটা করেছে সেকেন্ডে পারফিউম আছে এই যেমন সব ক্যাটাগরি মানুষ কেনা কেনা না এই যে আমার কাকা আঙ্কা লেখেন কিছু কিন কিনবো না তাহলে তুমি দেখতে হিসো জন আমার আঙ্কেল এই যে ভিডিও করছি তো এই জন্য মানে উনি এখন কিনবে না কিন্তু সবসময় উনি এইগুলো ইউজ করে ঠিক আছে নেশাতা কি নেশাতা বললাম তুমি তো এইগুলো ইউজ করো উনি বিশ দশ টাকা দিয়ে একটা অ্যাপেলের ওয়াশ নিয়ে উনি যেগুলো যে ডুপ্লিকেট ওইগুলো নিয়ে উনি বলতেছে যে অ্যাপেলের ওয়াশ আছে আমার ঘরে কিন্তু উনি ষোলো সেগুলো দিয়ে মোবাইল কিনতে পারবে কিন্তু উনি চালাবে দুই নাম্বার ঘড়ি ঠিক আছে এই হলো বাস্তবতা এটাই বাস্তব রিপন ভিডিওর মতন বলতে হবে এই যে এটা হলো ট্রাম্প